রাস্তা নেই গ্রামে, ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স, দমকল। বর্ষাকালে পায়ে হেঁটে যাওয়ারও অযোগ্য। রোগীদের নিয়ে যেতে হচ্ছে খাটিয়া করে, অথচ সেই রাস্তার টেন্ডার হওয়ার পরেও কাজ হয়নি। তবে রাস্তার কাজের টাকা কোথায় গেল প্রশ্ন এলাকাবাসীর। রাস্তার দাবিতে বিক্ষোভ মালদার চাঁচল এক নম্বর ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটতলা গ্রামে, যেখানে নেই উন্নয়নের কোনো ছোঁয়া। গ্রামে ঢোকার পথে অর্ধ সমাপ্ত রাস্তার কাজ, গ্রামের ভেতরের রাস্তাই নেই, ঢুকতে পারে না কোনো গাড়ি। প্রসূতি এবং রোগীদের পড়তে হয় ব্যাপক সমস্যায়। আর বর্ষাকালে গ্রামের মানুষ পায়ে হেঁটেও চলাচল করতে পারে না, পড়ুয়ারা যেতে পারে না স্কুলে। হঠাৎ গ্রামের এক বৃদ্ধ অসুস্থ হয়ে পড়ে, তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার জন্য খাটিয়া করে নিয়ে যায় এলাকার যুবকরা। তারপরেই গ্রামের রাস্তার দাবিতে বিক্ষোভ করে এলাকার মানুষ।
সমস্যা, বর্ষা আসলে এইভাবে প্রস্তুত হয়ে যায়। প্রতিবার এই বর্ষা আসবে আর এইভাবে প্রস্তুত হবে, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না।
কেউ অসুস্থ হলে
অসুস্থ হলে আমাদেরকে তো এখানেই থেকে যেতে হবে, না অতএব ঘাড়ে করে নিয়ে যেতে হবে ডাক্তারখানা।
তো আপনারা বলছেন না প্রধানকে, মেম্বারকে?
সবাইকে বলা হয়েছে, সবাই বলছে হ্যাঁ হবে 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 হবে, করতে করতে ভোট চলে আসবে, তখন বলবে যে দাদা ভাই ভাই বোন যার যে ইচ্ছা বলে ভোট নিয়ে কালেকশন করে চলে যাবে। ভোট আসলে আবার
তো বলছে যে এই রাস্তায় নাকি বোর্ডও বসে গেছিলো কাজের জন্য,
ভোট বলছে স্যাংশন হয়ে গেছে, প্লাস এই জায়গা কাজও গিট্টি বালু সব চলে এসছে, এসে আর ঘুরে চলে গেল সব।
আর বোর্ডটা
বোর্ডটা তুলে নিয়ে কে রাত্রে অন্ধকারে কেউ কখন যে তুলে এলো কেউ জানতে পারলো না।
তাহলে কি
কাজ হয়নি,
কাজ হয়নি, দুর্নীতি হয়েছে অবশ্যই।
এটা দুর্নীতি হয়ে গেল? তো মেম্বারকে বলছেন না?
মেম্বারকে বলেছি, মেম্বার বলছে তোমরা এতে ব্লকে যাও, আমরা ব্লকেও গেছি, ব্লকে বিডিওকে বলা হয়েছে, বিডিও ওইভাবে।
হুম।
মতিহারপুর অঞ্চলে এমন কোনো জায়গা নাই, এমন কোনো বুথ নাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছায়নি বা রাস্তা হয়নি। আমরা সব জায়গাতে উন্নয়ন পৌঁছেছি। এবার যেটা অভিযোগ আসছে গ্রাম থেকে যে বোর্ড সেখানে লাগানো ছিল, বোর্ড এখন নাই, সেটা নাকি গ্রাম পঞ্চায়েতের রাস্তা। তো সেটা আমরা যাব, ভিজিট করব, সেটা দেখব কি হয়েছে বৃত্তান্ত আমরা জানবো। প্রয়োজন পড়লে ওখানকার প্রধান আছে, তার সঙ্গে আমরা কথা বলে দেখব বিষয়টা কি আছে।
স্থানীয়দের অভিযোগ, প্রায় দেড় বছর আগে পঞ্চায়েত থেকে রাস্তার জন্য টেন্ডার হয়েছিল, লাগানো হয়েছিল বোর্ড, তারপর আর কাজ শুরু হয়নি। রাতের অন্ধকারে কেউ বা কারা সেই বোর্ডেও গায়েব করে দেয়। দুর্নীতি হয়েছে রাস্তার টাকা নিয়ে। দ্রুত রাস্তা না হলে তারা ভোট বয়কট করবেন বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের আরও অভিযোগ, এর আগে তারা ব্লক দপ্তরেও গেছেন, আধিকারিকদের এলাকায় আসার জন্য অনুরোধ করেছেন, কিন্তু কেউই কোনো কর্ণপাত করেনি। ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত, এই নিয়ে তৃণমূলকে আক্রমণ করেছে বিজেপি। যদিও রাস্তা না হওয়া নিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে তৃণমূল। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
প্রতিবারই দেখি তৃণমূল যখন ভোট আসে তখন বিভিন্ন অঞ্চলে যায়, গিয়ে বলে এই রাস্তা করে দেব, ওই ড্রেন করে দেব, সমস্ত কাজ করে দেব, কিন্তু ভোট চলে গেলে তৃণমূলের নেতাদের টিক্কি পাওয়া যায় না। এখানে রাস্তার কাজের জন্য বোর্ড লাগিয়ে দেওয়া হলো, তারপরে বোর্ড কে বা কারা খুলে নিয়ে চলে গেল। এরকমও হতে পারে যে হয়তো টেন্ডার হয়ে গেছে কাজের, কিন্তু সেই টাকা তুলে নিয়েছে, কাজ হয়নি।
সমস্তটা দুর্নীতিতে ভরে গেছে। এর বিষয়ে জনগণ আজকে সোচ্চার হয়েছে। আমরা জনগণের পাশে থেকে এই লড়াইয়ে সহযোগী হব।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction news.